দুবাই ভিসা চালু। হ্যাঁ, দুবাই ভিসা চালু। অনেকে এখন কমেন্টে গালাগালি করবেন, অনেকে কমেন্টে বাজে জিনিস বলবেন, কারণ দুবাই ভিসা চালু। আমি একটা ভুয়া নিউজ নিয়ে আপনাদের সামনে এসেছি, এটা অনেকেই বলবেন, কিন্তু আগে আমার কথাটা শুনবেন, তারপরে কমেন্ট করবেন। কথা না শুনে না বুঝে কমেন্ট আপনারা করবেন না। আপনি অনেকে মানে খারাপ ভাষায় গালি দেন, মানে যেটা আমি আশাও করতে পারি না যে আপনারা কিভাবে মানে খারাপ ভাষায় গালিগুলো দিতে পারেন আপনারা। সে কমেন্টগুলো আমি কিন্তু কেটে ফেলি, কারণ আপনাদের আমি ইচ্ছে করলে কিন্তু জবাব দিতে পারি যে ভাই আপনারা কেন এইভাবে গালাগালি করলেন, কিন্তু আমি ভদ্রতার খাতিরে, কারণ আপনারা যারা গালাগালি করেন, একজন ভদ্র মানুষ, একজন সভ্য মানুষ কখনো বাজে ভাষায় একজনকে গালি দিতে পারে না। আপনার পছন্দ হয় না আমার ভিডিও দেখবেন না। বাংলা কথা বুঝতে পেরেছেন? যদি আমার ভিডিও আপনার পছন্দ না হয় তাহলে দেখবেন না। আমাকে পছন্দ না হলে আপনার ইগনোর করবেন, অন্য ধাঁচে চলে যাবেন। কিন্তু অযথা আমি যেটা বলবো সেটা হচ্ছে এই বাজে কমেন্টগুলো করবেন না। হ্যাঁ, দুবাই ভিসা চালু, এটা আমি আগেও বলেছি, এখনও বলছি বা আজকেও বলছি, আজকে পর্যন্ত আপডেটও আমি বলবো দুবাই ভিসা চালু, তবে সেটা ঢালাও ভাবে না, কিছু নিয়মের মধ্যে, কঠিন নিয়মের মধ্যে, কঠিন সিস্টেমের মধ্যে, কিছু রুলস অফ রেগুলেশন মেনে তাদের জন্য দুবাই ভিসা খেলো। দুবাই তো আমরা বলি, মানে দুবাই হিসেবে বাংলাদেশের মানুষ আমরা বেশিরভাগ চিনি। দর্শক, দেশ প্রবাস ভিশনে আমি রাজীব খান welcome করছি আজকের নতুন ভিডিওতে। দুবাইটাকে আমরা জানি একটা দেশ, আসলে কিন্তু দুবাই কিন্তু দেশ না, ওই দেশটার নাম হচ্ছে সংযুক্ত আরব আমিরাত, যেটাকে ইংরেজিতে বলা হয় ইউনাইটেড আরব ইমিরাত, বা তাদের অ্যারাবিয়ান ভাষায় বলে ইমারাত। ঠিক আছে, তো ইমারাত বলে, ইউনাইটেড আরব আমিরাত বলে, এবং আমরা বাংলা ভাষায় বলি সংযুক্ত আরব আমিরাত। এটার রাজধানী হচ্ছে আবুধাবি। ওই দেশের রাজধানী অনেকে ভাবে দুবাই, না, ওই দেশের রাজধানী হচ্ছে আবুধাবি। কিন্তু ওই দেশের একটা মোটামুটি একটা নাম করা যে সিটিটা, যে শহরটা সবচেয়ে বেশি নাম করেছে দুবাই। তা আমরা ওই দেশটাকে সংযুক্ত আরব আমিরাত বা আবুধাবি হিসেবে চিনি না, আমরা চিনি দুবাই হিসেবে। তো আমি আসলে দুবাই হিসেবে কথা বলতে চাচ্ছি না, সেই সংযুক্ত আরব আমিরাত বা আবুধাবি ওই দেশের কথা আমি বলতে চাচ্ছি। যেমন বাংলাদেশকে অন্য দেশের মানুষ কেউ বাংলাদেশ বলে, কেউ ঢাকা বলে। আমরা যেমন লন্ডন যাকে বলি, সেটার কিন্তু অরিজিনাল নাম ইংল্যান্ড, ঠিক আছে। তো এইরকম ইন্ডিয়ার যেমন অনেকে দিল্লি বলে, ঠিক আছে। তো এরকমভাবে আমরা রাজধানীর নামেও দেশকে পরিচিতি লাভ করাতে পারি। কিন্তু আজকে যেহেতু আমরা বলবো সেই দুবাই বলাটাই উদ্দেশ্য, কারণ আমাদের বাংলাদেশ অধিকাংশ মানুষ দেশটাকে দুবাই হিসেবে জানে। তো আমি ফাউল কথায় যাচ্ছি না, মূল কথা আসি। দেখেন, দুবাই ভিসা হাই প্রফেশন ভিসাটা কেন বন্ধ হয়েছিল? হাই প্রফেশন ভিসাটা বন্ধ হয়েছিল আপনার সার্টিফিকেট নাই, আপনার কি বলে যোগ্যতা নাই, আপনি সরু সরেয়া বা ABCDও পারেন না, কিন্তু আপনি কি করছেন, হয় ঘুষ দিয়ে অথবা ভুয়া একটি সার্টিফিকেট দিয়ে যেখানে আপনি অ্যাপ্লাই করে একটা হাই প্রফেশন ম্যানেজার পোস্টে ওই দেশে চলে যাচ্ছেন, কিন্তু পরক্ষণে দেখা যাচ্ছে আপনি কি করছেন জানেন? বেলচা মারতেছেন। বেলচাটা কি বেলচা মারতেছেন? কনস্ট্রাকশন কাজ করতেছেন। যখন পুলিশ ধরে যে কনস্ট্রাকশন কাজ করে, কিন্তু তার আইডিতে লেখা, তার আকামাতে লেখা ম্যানেজার। এই বিষয়টা কিন্তু <laughs> ডক্টর ইউনূস সাহেবকে কিন্তু কিছুদিন আগে কিন্তু দুবাই গভর্নমেন্ট কিন্তু বলেছে যে আপনাদের কোনো ডকুমেন্টস কিন্তু আমরা বিশ্বাস করি না, কারণ আপনাদের ডকুমেন্টস দেখি ডাক্তার, কিন্তু দেখি কাজ করে লেবারে। তো যাই হোক, তারপরও হাই প্রফেশন ভিসা হচ্ছে, তবে হাই প্রফেশন ভিসা হচ্ছে বিশেষ নিয়মে। এখন আপনার জেনুইন, এটা আগের আপডেট, তারপর আমি নতুন করে বলি, জেনুইন সার্টিফিকেট, মিনিমাম অনার্স বা ডিগ্রির জেনুইন সার্টিফিকেট, এবং আপনার সেই সার্টিফিকেট অবশ্যই বাংলাদেশের এডুকেশন মিনিস্ট্রি, ফরেন মিনিস্ট্রি এবং দুবাইয়ের এম্বাসি যে বাংলাদেশে আছে সেটা দ্বারা সত্যায়িত এবং পরবর্তীতে মানে লিগ্যাল ওয়েতে আপনার অ্যাটেস্টেশন করে এবং জেনুইন কোম্পানি, এটা নর্মাল কোম্পানি না, হাই কোয়ালিটির কোম্পানি যাদের হেডম আছে সে সমস্ত কোম্পানির ভিসা হচ্ছে। তবে 100টা পাসপোর্ট জমা দিলে 2 থেকে 3টা ভিসা বের হচ্ছে। মানে দিনে যদি 100টা পাসপোর্ট জমা হয়, মানে শতকরা 3% মানে ভিসা হাই প্রফেশন দেওয়া হচ্ছে। আগে যেমন দিলেই ভিসা দিলেই ভিসা হতো, সেটা না, হচ্ছে মোর দেন কথা, মানে ভিসা ওপেন আছে, হচ্ছে হাই প্রফেশন, ঠিক আছে। ওই লেবার ভিসাটা যে আগে যে মূর্খরা, আমি কি বলবো, মূর্খরাও যাচ্ছে, মূর্খ আমি বলছি না, মানে পড়াশোনার পুঁথিগত বিদ্যা যদি না থাকে, মূর্খ আসলে কেউ না, সবাই শিক্ষিত। একটা হচ্ছে পুঁথিগত বিদ্যা, আরেকটা হচ্ছে পুঁথিগত বিদ্যা না থাকে। তো যাদের পুঁথিগত বিদ্যা নেই, স্কুল কলেজের বিদ্যা নেই, তারা ট্রান্সগার্ড সহ এরকম কিছু হাই কোয়ালিটির কোম্পানি তারা স্পেশাল সার্কুলার মাধ্যমে স্পেশাল ক্ষমতা বলে তারা নিয়োগ দিতে পারছে। তো হাই প্রফেশন হচ্ছে। এখন কাদের লাইসেন্স হাই প্রফেশন ভিসা উঠাতে পারবে সেই বিষয়ে আমি অন্য ভিডিওতে আলোচনা করব, ভিডিওটা লং করব না। তবে আরেকটা কথা, অনেকে ভাওতাবাজি শুরু করেছে, ভিজিট ভিসা খুলেছে। হ্যাঁ, ভিজিট ভিসা খুলেছে, সেটা ওই দেশের স্পন্সর, স্পেশাল ওই দেশের অ্যারাবিয়ান বা ভালো কোম্পানি বা ভালো পার্সন থেকে স্পন্সরশিপের মাধ্যমে বিশেষ কিছু নিয়মে, আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, বিশেষ কিছু নিয়মের সিস্টেম অনুযায়ী আপনার ভিজিট ভিসা যেতে পারবেন, কিন্তু কোনো কাজ করতে পারবেন না, কোনো কাজের কোনো সুযোগ নাই, ঠিক আছে। তবে ফ্রি জোনে গিয়ে আপনি পার্টনারশিপ লাইসেন্স করতে পারবেন। ফ্রি জোন ভিসা চালু আছে, এটা বন্ধ হওয়ার কোনো সুযোগ নাই। ফ্রি জোন ভিসা কিন্তু এটা আপনার সময় লাগে 3 থেকে 4 মাস। ফ্রি জোনের মাধ্যমে কিছু ক্যাটাগরিতে কিছু সিস্টেম হয়েছে, পার্টনার ভিসা, বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ভিসা করা যাচ্ছে। এটা আপনারা আমার বাইরে যে কোনো টাইপিং সেন্টার বা যে কোনো জায়গায় আপনার খোঁজ নিয়ে দেখতে পারেন যে ভাই ফ্রি জোনে ভিসা কি করা যাচ্ছে না। হ্যাঁ, ফ্রি জোনে ভিসা করা যাচ্ছে, পার্টনার সিস্টেমের ভিসা স্পেশাল কিছু মেনটেন্স, নিয়ম মেনটেন্স করে আপনার ফ্রি জোনে ভিসা করা যাচ্ছে।
এখন বলতে পারেন যে ঢালাওভাবে পরিপূর্ণভাবে আগে যেমন সকালবেলা ভিসা দিলে 3 দিনে ভিসা পেয়ে পরের দিনে দুবাই যাইতাম বা আরব আমিরাতে যাইতাম, সে ঢালাওভাবে ভিসা খোলার সম্ভাবনা কবে? দেখেন, বর্তমান সরকার কিন্তু ওই দেশের সরকারের সাথে আলাপ আলোচনা করতেছে। তবে আমরা আশাবাদী যে আগামীতে ঢালাওভাবে ভিসা খুলবে। তবে আমাদের যে প্রবলেমটা হয়েছে যে আমরা এমপি হিসেবে যাইয়া মানে মেম্বারের দায়িত্ব পালন করি ওই দেশে যায়। যেমন আমাদের হাই প্রফেশন, আমরা ম্যানেজারশিপে যাই, ম্যানেজার পদে যাই, সেটা আমরা বেলচা মারার কাজ করি। মানে আমাদের কারণে ভিসা বন্ধ হয়েছে। কারণ তারা কিন্তু বারবার বলেছে, যখন একটা সরকার প্রধানকে বলে যে দেখেন আপনাদের কোনো ডকুমেন্টস আমরা বিশ্বাস করি না, কারণ কি আপনারা দেখতে পারতেছে এই লোক ডক্টর হওয়ার কোনো সুযোগ নাই, কারণ চেহারা দেখে সিস্টেম দেখেও তো বোঝা যায় এই লোকটা কি হতে পারে। দেখতেছি যে ডক্টর হওয়ার সুযোগ নাই, কিন্তু সার্টিফিকেট নিয়ে আসছে ডক্টর। এখন কি করলাম, সার্টিফিকেটটা ভেরিফাইড করার জন্য আমরা চেষ্টা করলাম, দেখি যে মানে সার্টিফিকেট জেনুইন, সব জেনুইন, কিন্তু লোকটা ডাক্তার না। ঠিক আছে, ভিসা দিলাম। ভিসা দেওয়ার পর কি হয়, আপনার ওই দেশে গিয়া কি করে ডক্টর, কি করে বেলচা মারার কাজ করে, হ্যাঁ কনস্ট্রাকশনের কাজ করে। এই হচ্ছে মানে আপনাদের বাংলাদেশের নাগরিকের অবস্থা। আমরা ভিসা দিতে চাই প্রপার গাইডলাইনে, জেনুইন কর্মী আসুক, যে ডক্টর সে ডক্টর হিসেবে আসুক। কারণ বাংলাদেশে যে জেনুইন ডক্টর আমার এখানে ডক্টর পেশা হিসেবে বেছে নেয়, আমি তাদেরকে কংগ্রাচুলেশন জানাই, স্বাগতম জানাই। আমি চাই, আমার দরকার ভালো ডক্টর আমার দেশে আসলে আমার দেশে রুগী বাঁচবে, বিশ্বের অন্যান্য দেশে রুগী বাঁচবে, এবং এই দেশে যে বাঙালি শ্রমিক আছে তাদের চিকিৎসা তো সুচিকিৎসা হবে। আমাদের দেশে যদি আপনার ম্যানেজার পদে আসেন, বাংলাদেশের মানুষ আসেন ম্যানেজার পদে আসেন, যোগ্যতা সম্পন্ন মানুষ এসে ম্যানেজার পদে চাকরি করেন, আসেন বিজনেসম্যান যাদের টাকা আছে, জেনুইন বিজনেসম্যানরা এসে এখানে বিজনেস করেন। আমি তো না করতেছি না, আমি বিজনেসম্যানদের স্বাগতম জানাচ্ছি, চাকরিজীবীদের স্বাগতম জানাচ্ছি। কিন্তু আপনারা বিজনেস করেন, বিজনেস বিষয় লাগান, আইসা করেন কি জানেন, আইসা সেটা বেলচা মারার কাজ করেন, ক্লিনারের গু পরিষ্কারের কাজ করেন, মাইন্ড করেন না, এটাই বাস্তবতা। তো এই ধরনের কাজগুলো করেন, তাহলে আমার কি হলো, আমি যে আশায় ভিসাগুলো দিচ্ছি সেই আশা তো আমার পূরণ হইতেছে না। তো আমি চাই জেনুইন প্রপারলি আসেন। তো এই বিষয়টা কিন্তু বাংলাদেশ সরকারকে বলেছে, বাংলাদেশ সরকার চেষ্টা করবে। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।